আমি আশা আমি এটাই বলবো, প্রিয় মালতী আপনাদের একদম কাছের হলে চলছে, আর আজকে জয়া আপুর ফিল্মটা তো আসছে
আপু, আমার একটা
আজকে থেকে। আমার মনে হয় উইমেন সেন্ট্রিক কাজ আমাদের ইন্ডাস্ট্রিতে খুব কম হয় এবং এই বছরটা শেষ হচ্ছে দুটি উইমেন সেন্ট্রিক কাজ দিয়ে। আমরা সবসময় মেয়েদের অধিকার নিয়ে কাজ করি, কিন্তু যখনই তারা আসলে কোনো কিছু করে তখন আসলে যেইটুকু সাপোর্ট দেওয়া উচিত, মেয়েদেরকে এগিয়ে যাওয়ার জন্য যেইটুকু পুশ দেওয়া উচিত, সেই পুশটুকু আসলে পাওয়া যায় না। তো এই দায়িত্বটা আপনাদের হাতেই যে আপনারা আসলে মেয়েদেরকে কোন পর্যায়ে দেখতে চান, কোন জায়গা দেখতে চান। অডিয়েন্স হিসাবে এটা দায়িত্ব আপনাদের এবং আপনারাই পারবেন পরিবর্তন আনতে।
আপু আমার একটা প্রশ্ন ছিল।
সিনেমা আসছে কিনা?
আপু
আবার প্রতিযোগিতা
নতুন বছরে নতুন বছরে এই মুহূর্তে আসলে কবে আমার আরেকটা ফিল্ম রেডি করা আছে সাবা, তবে ওইটা কোন সময় রিলিজ হবে সেটা আমি জানি না। এখন প্রিয় মালতী রিলিজ হয়ে গেছে, এটাই আসলে আমার জন্য খুব ইম্পর্টেন্ট এবং এই সিনেমাটাই যাতে মানুষের কাছে পৌঁছে যায় সেটাই দেখছি।
আপু আমার একটা প্রশ্ন ছিল,
সিনেমা নিয়ে অনেক প্রশংসা কুড়াচ্ছেন, আসলে কেমন লাগছে?
প্রশ্ন করতে হবে।
এটা তো আসলে মানে প্রত্যেকটা প্রশংসা আসলে প্রশংসা নয়, it's like a blessing, because আমি আসলে আমার ফিল্মের ক্যারিয়ার তো মাত্র শুরু এবং যে কোনো কাজে বড়দের, কলিগদের দোয়া যদি না থাকে তাহলে ওখানে সফল হওয়া যায় না। আমাকে এর আগে আমি এত বছর যে ইন্ডাস্ট্রিতে ছিলাম, আমার কলিগরা, আমার ডিরেক্টররা, আমার ক্রু মেম্বার্স, জার্নালিস্ট, তারা সবাই আমাকে সাপোর্ট করেছেন এবং এই সাপোর্টের কারণেই আমি এই জায়গা পর্যন্ত আসতে পেরেছি। এবং এখন আমি আমার একটা নতুন জার্নি শুরু করেছি, এখানেও আমি সবার সাপোর্টটুকু চাই।
ফিল্মে অনেক বড় বড় ফেস্টিভ্যালে গেলেন, আপনার এক্সপেরিয়েন্সটা যদি একটু আবার আবার জানান যে কি কি নিয়ে ফিরলেন?
ফিল্ম নিয়ে হ্যাঁ অনেক অনেক এক্সপিরিয়েন্স নিয়ে ফিরেছি। বিভিন্ন দেশ থেকে যে ফিল্মগুলো আমাদের সাথে কম্পিটিশনে ছিল সেই কাজগুলো দেখেছি এবং দেখে বুঝতে পেরেছি আমরা একটু একটু করে এগিয়ে যাচ্ছি অবশ্যই, কিন্তু অনেক অনেক লম্বা একটা জার্নি বাকি আছে এবং মাত্র তো শুরু। আমাদের সিনেমা ইন্ডাস্ট্রি ডেফিনেটলি ভালো করছে, আমরা একদম রাইট ট্র্যাকে আছি, আমরা আমাদের দেশটাকে রিপ্রেজেন্ট করতে পারছি ইন্টারন্যাশনাল ফেস্টিভ্যালসের মাধ্যমে। এটা আমার জন্য একটা বাড়তি পাওয়া ছিল। আমার দুটো ফিল্ম নিয়ে আমি ইন্টারন্যাশনালি বেশ কিছু ফেস্টিভ্যালসে ট্রাভেল করতে পেরেছি। প্রতিবার যখন আমাদের সিনেমার নামের সাথে সাথে যখন বাংলাদেশ এই শব্দটা, আমাদের দেশের নামটা উচ্চারণ হয়, ততবারই আসলে মনে হতো যে বা দেশের জন্য একটু কিছু হলেও করতে পেরেছি এবং একটা সিনেমা নিজের দেশকে রিপ্রেজেন্ট করতে পারছি অন্যান্য সব ইন্টারন্যাশনাল কাজের সাথে।
আপু, লাস্ট প্রশ্ন করি,
আপু, জয়া
আমি একটা
সেটা হচ্ছে আপনি ছোট পর্দার কুইন বলি আমরা, কিন্তু ছোট পর্দাকে ছেড়ে দেবেন এই যে বড় পর্দার
আপা কালকে আপনার প্রশংসা করেছিল।
না না, একেবারেই না, একেবারেই না।
জয়েনের পরে?
ফেব্রুয়ারিতে একটা কাজ আসবে।
আপু, জয়া আপা কালকে আপনার প্রশংসা করেছিল এবং বলেছিল যে সে আপনার অনেক কাজ দেখে, একজন সিনিয়র অভিনেত্রীর কাছ থেকে।
আসলে জয়া আপুর মন অনেক অনেক উদার অ্যান্ড ওনার মতো পার্সোনালিটি আসলে হয়ই না। She is like she is my mentor, she is my idol, এটা আমার বলতেই হয়। এবং জয়া আপুর কাজ আমি যেভাবে ফলো করি, আমি খুবই অবাক হই যখন আমার একটা কাজ রিলিজ হয় এবং জয়া আপু আমাকে কল কিংবা টেক্সট করে বলে যে বাবু তোর এই কাজটা আমি দেখেছি, সুন্দর হয়েছে, বা এই জিনিসটা আরেকটু ইমপ্রুভ করতে পারবে তুমি। তো এই ব্যাপারটা আসলে একজন আর্টিস্টের কাছ থেকে যখন পাওয়া যায়, এটা অনেক বড় বড় একটা পাওয়া। এবং তার মতো দক্ষ একজন অভিনেত্রী যখন আমার ভুলগুলো ধরিয়ে দেয় কিংবা আমাকে আরো ইমপ্রুভ করতে বলে, কিংবা যখন বলে যে কাজটা ভালো হয়েছে, you did well, এটা আমার জন্য মনে হয় অনেক বড় একটা অ্যাচিভমেন্ট।
আপু, আপনি কি জানেন গতকাল আমি আপনার মুভি দেখে সেন্সলেস হয়ে গিয়েছিলাম?
মানে কি? কেন
অনেকেই জানে।
মানে এত ইমোশনাল।
সেন্সলেস হয়ে গেছেন কেন? মানে
ব্লাড, আপনার যে ছবিতে সিনটা ছিল যে ব্লাড, ওইটা দেখেই সেন্সলেস হয়ে গিয়েছি।
ও মাই গড, এই জন্য আসলে ফিল্মের আগে কিছু ডিসক্লেমার দেওয়া থাকে, ওইটা অনেককে আমরা পড়ি না। তবে হ্যাঁ, আমাদের ফিল্মে এমন এমন রিয়েলিস্টিক জিনিসপত্র আসলে বলা হয়েছে, দেখানো হয়েছে, যেটা আসলে আমাদের আশেপাশে ঘটছে। এবং আমার মনে হয় এই ব্যাপারগুলো যদি আমরা যত দেখবো, এটা নিয়ে যত কথা বলবো, পরিবর্তন তত তাড়াতাড়ি আসা সম্ভব।
Thank you.
Thank you, thank you, thank you so much.
Thank you, thank you, thank you.